গ্রামটা আজ অদ্ভুত শান্ত।
দিদা, আজকে একটা সারপ্রাইজ আছে, সারপ্রাইজ আছে।
হাল্ক, সারাদিন শুধু কাজ করিস, বিশ্রাম নেই, নেই।
না দিদা, আজ তোমার জন্য কিছু বানাবো।
এখানেই হবে, এখানেই হবে, হবে।
Oh my God, he lifted it all by himself.
হবে।
ওরে বাবা, একাই তুলে নিল। একদম শক্ত করে বানাতে হবে, হবে। এত দ্রুত কাজ করে কিভাবে? মজবুত না হলে দিদা রাগ করবে।
ওরে বাবা, এত বড় ঘর! প্রতিটা বাঁশ।
ও, দিদার জন্য। ওরে, মানুষ নাকি ঝড়! ধীরে ধীরে লাগাও ভাই।
হ্যাঁ, ঠিক আছে।
দিদা যেন সহজে খুলতে পারে।
রে বাবা!
এত সুন্দর! আমার জন্য এমন করবে ভাবিনি, ভাবিনি। দিদার ঘর উজ্জ্বল হবে।
এই ফুলগুলো তোমার জন্য, জন্য।
এটা তো পুরো নতুন বাড়ি। দিদা এখন আর কষ্ট করবে না, করবে না। হাল্ক।
হাল্ক।
তুই আমার জন্য ঘর? তোমার খুশি আমার শক্তি, দিদা।
বাঁচিস বাবা। ভালোবাসা দিয়ে বানানো ঘর
আলো ছড়ায়,
আলো ছড়ায়।
আজ গ্রামে উৎসব।
এবার আমার কাছে থাকবি?
সব সময়।